আজকে আমাদের গন্তব্যস্থল ছিল আহিরিটোলা ঘাট। কয়েকদিন ধরেই মনটা খুব ঘাট ঘাট করছিল, বহরমপুর গেলেই অন্তত একবার গঙ্গার ধার আমি যাই। তাই প্রকৃতির সুন্দর অনুভূতি পেতে আমরা চলে গিয়েছিলাম শোভাবাজার ঘাটে, অর্থাৎ আহিরিটোলা ঘাটে। এই বাচ্চাগুলো স্টান্ট দিচ্ছিল। তারপরে আমরা দেখতে পাই সুন্দর সুন্দর দৃশ্য। কিন্তু আমরা গিয়েছিলাম চাঁপাতলা ঘাটের উদ্দেশ্যে, যেখানে রিলসে দেখেছিলাম খুব সুন্দর সুন্দর আঁকা ছবি। সেই জায়গাটাও খুঁজে পেয়েছিলাম ঠিকই, বাট সেখানে ছবিগুলোর দশা এবং ঘাটের অবস্থা অত্যন্ত বাজে ছিল। এটা শোভাবাজার জেটি, যেখানে দুজন মাছ ধরছিল, বাদ বাকিরা লঞ্চের জন্য ওয়েট করছিল। একটা দাদু গলদা চিংড়ি পেয়েছিল। তারপর আমরা চলে যাই আহিরিটোলা ঘাটের দিকে, যেখানে ছবিগুলো দেখতে পাই। চাঁপাতলা ঘাটে পুজোর যে মূর্তিগুলো সেগুলো রাখা ছিল, বাট আহিরিটোলা ঘাটে সেই ছবিগুলো পাওয়া যায়। সবগুলো দেখতে পাইনি, কিছু ছবি চোখে পড়েছে। আমি জানি না বাদ বাকির ইতিহাসটা কী বা বর্তমানটাই বা কী। বেশ সুন্দর ছিল, শুধু একটু পরিষ্কার করার অভাব ছিল, এই আর কি।